যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেডের চেয়ারম্যান জেরোম পাওয়েল বলেছেন, নীতি সুদ কমানোর সময় এসেছে। তবে কবে নাগাদ তা কমানো হবে এবং কি হারে কমানো হবে সে বিষয়ে তিনি বিশেষ কিছু বলেননি। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের জ্যাকসন হলে অনুষ্ঠিত এক সম্মেলনে ফেড চেয়ারম্যান এই কথা বলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, এতদিন সুদহার কমানোর বিষয়ে স্পষ্ট করে কিছু বলা না হলেও এবারই প্রথম জেরোম পাওয়েল পরিষ্কারভাবে বললেন, নীতি সুদহার কমানোর সময় এসেছে। জেরোম পাওয়েল বলেন, মহামারীর সময় থেকে যে মূল্যস্ফীতি বাড়তে শুরু করেছিল সেই সময় যুক্তরাষ্ট্র পেরিয়ে এসেছে। এ বিষয়ে তাদের আত্মবিশ্বাস ক্রমেই বাড়ছে। জুলাই মাসে মূল্যস্ফীতির হার 2.9% নেমে আসার কারণেও এই আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে। কিন্তু কবে ও কি হারে এই নীতি সুদহার কমানো হবে তা তথ্য উপাত্তের উপর নির্ভর করবে। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সম্প্রতি বেকারত্বের হার কিছুটা বেড়ে যায়। বিশ্লেষকরা চিন্তা করছিলেন ফেড হয়তো এবার উচ্চ নীতি সুদহারের জমানা থেকে বেরিয়ে আসবে। পাশাপাশি দেশটিতে জুলাই মাসের মূল্যস্ফীতির হারও কমছে। ফলে সার্বিকভাবে ধারণা ছিল ফেডারেল রিজার্ভ হয়তো এবার নীতি সুদহার কমাবে। বাজারের সেই প্রত্যাশা মিটিয়ে জেরোম পাওয়েল এই ঘোষণা দিলেন।